আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা উপস্থিত হয়েছি একটি বিশেষ প্রশ্নোত্তর পর্ব নিয়ে। অনেকে ইউকে হায়ার স্টাডিজ নিয়ে অনেক কনফিউশন থাকে বা অনেক কোয়েশ্চেন থাকে, আপনারা আজকে কিছুটা হলেও ক্লিয়ার হতে পারবেন বিভিন্ন ইস্যুস নিয়ে। বিশেষ করে ইউকে-তে ডিপেন্ডেন্ট নিয়ে যেতে যাদের মনে অনেক ধরনের প্রশ্ন থাকে, আজকের প্রশ্নোত্তর পর্বে আমি আছি আব্দুল্লাহ রোমান, Shape of Tomorrow's এডুকেশনের বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ। আমার সাথে আছেন Masum Ahmed, senior counsellor, Shape of Tomorrow's Education, ex সাস্টিয়ান। আজকের এই প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে আপনাদের অনেক কোয়েশ্চেন এবং অনেক কনফিউশন দূর হবে, তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা প্রশ্নোত্তর পর্বে চলে যাই। সব থেকে বেশি কমন যে কোয়েশ্চেন আমরা ফেস করে থাকি এটা হচ্ছে ইউকে থেকে এখনো ডিপেন্ডেন্ট নিয়ে যাওয়া যাচ্ছে আদৌ?
ধন্যবাদ রোমান সাহেব। ইউকে-তে ডিপেন্ডেন্ট নিয়ে যাওয়া যাচ্ছে, তবে স্পেসিফিক কিছু কোর্সে নিয়ে যাওয়া যাচ্ছে।
আপনি যদি আরেকটু ক্লিয়ার করে বলেন যে কোন কোন কোর্সের স্টুডেন্টরা ডিপেন্ডেন্ট নিয়ে যেতে পারবে এবং কারা পারবেন না।
আচ্ছা, আমরা বাংলাদেশ থেকে যে কোর্সে আমরা শুরুর দিকে যাই আর কি, যদি শুরু থেকে বলি, আর ফাউন্ডেশন থেকে শুরু হয়, আমাদের স্টুডেন্টরা যায়, ফাউন্ডেশনে নেওয়া যাচ্ছে না। ব্যাচেলর বা রেগুলার যে মাস্টার্স থার্ড কোর্স যেগুলো আছে ওগুলাতে হচ্ছে নেওয়া যাচ্ছে না এখন পর্যন্ত। এখন প্রশ্ন হচ্ছে যে নেওয়া যাচ্ছে কোনগুলাতে? নেওয়া যাচ্ছে হচ্ছে MRES programme একটা আছে, তারপর হচ্ছে DBA programme আছে, এবং PhD লেভেলে তো আগে থেকেও নেওয়া যেত, এখনো নেওয়া যাচ্ছে। এই তিনটা প্রোগ্রামে নেওয়া যাচ্ছে আর কি।
ধন্যবাদ। আচ্ছা, ডিপেন্ডেন্ট সহ যে কোর্সগুলি ডিবিএ, এমরেস এবং পিএইচডি, এগুলো সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন তাহলে স্টুডেন্টদের জন্য অনেক সুবিধা হতো।
আর DBA প্রোগ্রামটা হচ্ছে মূলত ডক্টরেট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেটিভ বা অ্যাডমিনিস্ট্রেশন যেটাই বলি না কেন। আর MRES হচ্ছে আপনার মাস্টার্স উইথ রিসার্চ, আর PhD-তে তো আমরা সবাই মোটামুটি জানি। DBA programme মূলত 3 বছরের হয়ে থাকে। DBA প্রোগ্রামেও স্পাউস বা ডিপেন্ডেন্ট নেওয়া যায়। এখন DBA programme Bangladesh থেকে হচ্ছে যেতে হলে অনার্স এবং মাস্টার্স দুইটাই কমপ্লিট থাকতে হয় সাধারণত। কিছু কিছু ইউনিভার্সিটিতে DBA প্রোগ্রামে হচ্ছে অনার্স শেষ করে যাওয়া যায়। DBA প্রোগ্রামে একটা লিমিটেশন আছে, যেটা হচ্ছে আপনাকে বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে হচ্ছে যেতে হবে, এছাড়া হচ্ছে আপনি যেতে পারবেন না। এখন আসেন মাস্টার্স উইথ রিসার্চ বা এমরেস যে প্রোগ্রাম আছে, মাস্টার্স উইথ রিসার্চে হচ্ছে আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে যেতে পারবেন, এখানে কোনো লিমিটেশনস নাই। আপনি হিউম্যানিটিস থেকে অনার্স কমপ্লিট করছেন নাকি সায়েন্স থেকে কমপ্লিট করছেন নাকি বিজনেস থেকে কমপ্লিট করছেন, সেটা আসলে ম্যাটার করে না। আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে কমপ্লিট করেও হচ্ছে MRES প্রোগ্রামে যেতে পারবেন। MRES programme হচ্ছে 3 বছর পর্যন্ত হয়ে থাকে সর্বোচ্চ, একদম শুরু থেকে যদি বলি একদম 1 বছর থেকে 3 বছর পর্যন্ত হয়। আর DBA প্রোগ্রামটা হচ্ছে আপনার 3 বছরের হয়ে থাকে সাধারণত, 2 বছরের প্রোগ্রামগুলো কম পাওয়া যায় এক এক ইউনিভার্সিটি থেকে এক রকম। PhD-তে হচ্ছে আপনার 3 থেকে 6 বছরের প্রোগ্রাম হয়ে থাকে। আর আপনাকে হচ্ছে মাস্টার্স কমপ্লিট করতে হবে বাংলাদেশে, একটা ভালো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড ম্যাটার করে না, আপনি সোশ্যাল সায়েন্স থেকে শেষ করছেন নাকি সায়েন্স নাকি বিজনেস, আপনি যে যে প্রোগ্রাম থেকে কমপ্লিট করছেন সেই প্রোগ্রাম অনুযায়ী ওই প্রোগ্রামে হচ্ছে পিএইচডি করবেন আর কি, ওইরকম প্রোগ্রাম।
স্টুডেন্টদের মধ্যে আরেকটি কনফিউশন থাকে যে রেগুলার মাস্টার্স, আমরা যেটাকে বলি মাস্টার্স টোট এবং মাস্টার্স রিসার্চ, এই দুইটাকে অনেক সময় তারা গুলিয়ে ফেলে। এই দুইটার মধ্যে পার্থক্য কেমন এবং কিরকম আসলে রিকোয়ারমেন্ট লাগে?
আসলে আমাদের বাংলাদেশের অনেক স্টুডেন্ট হচ্ছে মাস্টার্স, রেগুলার মাস্টার্স এবং এমআরইএস বা রিসার্চ বেসড যে মাস্টার্স আছে ওই দুইটাতে হচ্ছে একটু গুলায় ফেলে। আমি বলি বা শুরুতে যদি বলি যে মাস্টার্স হচ্ছে রেগুলার যে মাস্টার্স, আমরা বাংলাদেশে অনার্স কমপ্লিট করে যে মাস্টার্স করতে যাই সেটা হচ্ছে রেগুলার মাস্টার্স, থট কোর্স। এটা হচ্ছে আপনি থিওরি পড়বেন, শুধু থিওরি বেসিক। আর এমআরইএস যেটা হচ্ছে ওইটা মানে মাস্টার্সের সাথে রিসার্চ করবেন, রিসার্চ বেসড একটা মাস্টার্স করবেন, যেটাতে হচ্ছে আপনি গবেষণা করবেন পাশাপাশি মাস্টার্স করবেন। এই দুইটা মানে কম্বিনেশনও হচ্ছে মাস্টার্স উইথ রিসার্চ হয়ে থাকে আর কি, যেটাকে শর্ট ফর্মে আমরা এমরেস বলে থাকি। আর রেগুলার মাস্টার্স তো রেগুলার মাস্টার্স, ওইটাতে হচ্ছে আপনি থিওরি পড়বেন, যেটাতে হচ্ছে স্পাউস নেওয়া যায় না। যেহেতু হচ্ছে এমআরইএস প্রোগ্রামটা হচ্ছে গবেষণা ভিত্তিক, পিএইচডি লেভেলের কাছাকাছি, সেহেতু হচ্ছে আপনি আপনার স্পাউস বা ডিপেন্ডেন্ট নিয়ে যেতে পারবেন। মূলত এই হচ্ছে দুইটার মধ্যে পার্থক্য।
মাস্টার্স রিসার্চে খরচের বিষয়ে অনেক কোয়েশ্চেন আসে, স্টুডেন্টের কত খরচ আসবে এবং ডিপেন্ডেন্ট সহ গেলে কত খরচ আসবে, একটু যদি আইডিয়া দিতেন।
যারা ডিপেন্ডেন্ট নিয়ে যেতে চান তাদের তো আলাদা করে কোনো খরচ হয় না। স্পাউস আলাদা করে আপনি যদি স্পাউসের হিসেব করেন তাহলে হচ্ছে আপনার টিউশন ফিস যেটা থাকবে সেটা হচ্ছে একজন বাবদই দিতে হবে, দুজন বাবদ দিতে হবে না। 5 থেকে 6 হাজার ডিপোজিট করে যাওয়া যায়, এরকম স্টার্টিং থাকে। এক একটা ইউনিভার্সিটিতে এক এক রকম থাকে। আপনার স্পাউসের ক্ষেত্রে হচ্ছে আলাদা যেটা খরচ হবে আইএইচএস বা আপনার এম্বাসি ফি বা আনুষঙ্গিক যে ব্যাপারগুলো থাকে ওইগুলা। টিউশন ফিজের ব্যাপারে শুধু একজনেরই দিতে হবে। সো এখানে আলাদা তেমন কোনো খরচ নেই। এখন টিউশন ফিজ হচ্ছে যে ধরেন 15,000 বা 16,000 যেটাই থাকুক, ভালো একটা স্কলারশিপ দেওয়া হয়।
মাস্টার্স রিসার্চের জন্য নেক্সট অ্যাভেলেবল ইনটেক কবে এবং তারা কিভাবে প্রস্তুতি নিতে হবে বা কোন ধরনের ডকুমেন্টস রেডি করতে হবে?
ইউকেতে অনেকগুলো ইনটেক থাকে, নর্মালি হচ্ছে জানুয়ারি, এপ্রিল, মে, সেপ্টেম্বর এরকম ইনটেক থাকে। নেক্সট হচ্ছে এমরেসের জন্য এখন যেহেতু মোটামুটি জানুয়ারি মাস চলে আসছে, সেহেতু হচ্ছে নেক্সট মে ইনটেক আছে। তবে খুব কম ইউনিভার্সিটিতে মে ইনটেক থাকে মাস্টার্স অফ রিসার্চে। আর সেপ্টেম্বরে হচ্ছে অ্যাভেলেবল ইনটেক থাকবে আর কি, অনেকেই যেতে পারে। মে ইনটেকে হচ্ছে খুব কম সিটস থাকে আর কি।
তাহলে তাদের কোন কোন ডকুমেন্টস নিয়ে এখন থেকে কিভাবে প্রস্তুতি নিতে হবে?
এখন বিদেশে যেতে হলে যে ধরনের ডকুমেন্টস লাগে সবসময় একই রকমই ডকুমেন্টস লাগে। এখন উনি হচ্ছে মাস্টার্স উইথ রিসার্চে যান, এমরেসে যান বা মাস্টার্সে যান, ডিবিএতে যান, পিএইচডিতে যান, কিছু কিছু জায়গায় হচ্ছে ডিফারেন্ট থাকে আর কি। রেগুলার হচ্ছে যেরকম আপনার একটা ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, 6 মাস বা 1 বছরের ভ্যালিডিটি থাকতে হবে। আপনার হচ্ছে আইএলটিএস, ওয়াইটিসি, ডুওলিঙ্গো বা হচ্ছে MY যেটাই হোক থাকতে হবে। তারপর হচ্ছে আপনার All academic documents, transcript, certificate এগুলো থাকতে হবে। আপনার রিকমেন্ডেশন লেটার ম্যানেজ করে রাখতে হবে। এই তো, মানে রেগুলার যে ডকুমেন্টসগুলো লাগে ওইগুলোই লাগে আর কি।
অনেকে জিজ্ঞাসা করে যে মাস্টার্স রিসার্চের জন্য ডিফারেন্ট ধরনের ডকুমেন্টস রেডি করা, লাইক রিসার্চ প্রপোজাল বা এই ধরনের কিছু কি লাগবে ম্যান্ডেটরি?
ম্যান্ডেটরি না, ধরেন আপনি এমন একটা কোর্স চুজ করছেন যেখানে হচ্ছে ওই কোর্সের স্পেসিফিকেশনে দেয়াই থাকবে যে আপনাকে প্রপোজাল পেপার দিতে হবে কি দিতে হবে না। যদি এখানে দেয়া থাকে যে প্রপোজাল বা আপনার যেটাই হোক দিতে হবে, তখন হচ্ছে আপনাকে ওই পেপার রেডি করতে হবে। আর আমরা মূলত বাংলাদেশ থেকে বেশিরভাগ সময় এমন কোর্স আমরা চুজ করে দিই যেখানে হচ্ছে পেপার লাগবে না আলাদা করে, আপনি হচ্ছে লাগতেও পারে নাও লাগতে পারে, ডিপেন্ড করে কোর্সের উপর।
ঠিক আছে, ধন্যবাদ স্যার আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আজকের এই প্রশ্নোত্তর পর্ব থেকে আশা করি অনেক কিছু আপনারা জানতে পেরেছেন, অনেক ছোট ছোট কনফিউশন দূর হয়েছে আপনাদের। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীতে আমরা আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।